চাচার ছেলে আর চাচাতো বোন, আমি যখন ভিডিও করছিলাম, আমার মোবাইল কেড়ে নিয়ে আমাকে শাবল দিয়ে এখানে মারছে, আমাকে মাটির মধ্যে ফেলাইছে, আমার মোবাইল কেড়ে নিছে। এখন ওদের কাছে আমার মোবাইল আটকানো আছে।
কেন মারলো?
ওই যে বলছে, ছেলে শুনতো না, ওই ছোট দেও। তার গায়ে এত বল শক্তি আল্লাহ দিয়েছে।
আর লিখন হালিমের কুটুম এবং তার বউ, তার মেয়ে, আর তার ছেলে সেনাবাহিনীর চাকরি করে, সে ওইখান থেকে ফোন দিয়েছে তার বাবাকে। হ্যাঁ, আর তার মেয়ের জামাই সেনাবাহিনীর চাকরি করে, করে আমার বাড়ি ঘর দোর সব জোর করে দখল করে নিয়েছে। এখন আমি কিছু বলতে গেলে আমাদেরকে এইভাবে ধরে মারে। এরকম আরও কয়েকবার মারছে গ্রামের লোক, এবং থানায় আসলে পরে থানা কোনো বিচার করে না। তার মেয়ের জামাই সেনাবাহিনীর চাকরি করে, ছেলে সেনাবাহিনীর চাকরি করে, কোনো আমাদের ব্যবস্থা নেয় না। থানায় শুনে কয় যে তোমাদের ব্যবস্থা নিতে পারবো না। ডিউটি অফিসার আমার বাইর করে দিয়েছে থানার থেকে। আমার ঘটনা ঘটছে, আমি তো দুটো কথা জোরে বলতেই পারি। কেন ডিউটি অফিসার বাইর করে দিলে? জনগণের থানা, জনগণ যদি না যেয়ে কথা বলতে পারে, তো সে জায়গায় আমার যেয়ে লাভ কি? থানা পুলিশ করে আমাদের লাভ কি? পুলিশ কি জন্য আছে? আমাদের হেল্প করার জন্য। আমি ইমার্জেন্সিতে ফোন দিছি, আমার আধা ঘন্টার ভেতরে আমার কোনো হেল্প করে নাই পুলিশ। আহত আমার ওয়াইফ, আমার মেয়ে এবং আমার বড় ভাবি এবং আমার আরেকটা ভাবি পাড়া প্রতিবেশীরা ঠেকাইছিল, এদেরকেও মারছে। চাই পুলিশ কেন আমাদের হেল্প করলো না? আমি হেল্প চাইও, আমাকে হেল্প করে নাই। বিক্রি হয়ে গেছে খালি সেনাবাহিনীর কাছে এবং আব্দুল হালিমের কাছে, তারা বিক্রি হয়ে গেছে আব্দুল হালিম সেনাবাহিনীর কাছে হয়েছে। আমি এই কথাটাও আমি আজকে মামলা করবো পুলিশের নামে। পুলিশ কেন ই করলো না? 5ই আগস্ট যে ঘটনা ঘটাইছিল, পুলিশ সেই ইয়েতে বসে রয়েছে, আমার কেন ই করলো না? পুলিশ কত টাকা খাইছে আব্দুল হালিমের কাছে? আমার বাড়িতে গিয়েছে একটা জিডি তদন্ত করতে, তাও পুলিশ 1000 টাকা নিয়েছে ওই দারোগা সাজ্জাদ। আমি এর বিচার চাই, বিচার চাই। আমি চাকরি করে আনসারে, তারপরও দারোগা সাজ্জাদ কিভাবে তদন্ত করতে গিয়ে আমার কাছে 1000 টাকা নিল আমার ওয়াইফের কাছ থেকে।
প্রবেশ করি, তখন তারা দা কাঁচি নিয়ে হামলা করে আমাদের উপর। পরে আমার মাথা ফাটিয়ে দেয়, আমার মাথা ফাটিয়ে দিয়েছে, আমার এখানে মেরেছে, আমার বোনের মাথা ফাটিয়েছে, আরও মানুষ আহত করছে তারা। তারা মূলত জমিটা দিতে চায় না, তারা ওই জমিটি দখল করে থাকে। সম্পর্কে আমার উনি চাচা হন, মেজো চাচা, ওনার নাম আব্দুল হালিম। আর আমাদের মেরেছে আব্দুল হালিম, ওনার ছেলে লিখন, ওনার ওয়াইফ মনোয়ারা বেগম, আর ওনার আত্মীয়, ওর নামটা মনে নেই আর কি।
বলছি, আমার ছোট ভাই জিয়ারুল রহমান আমার ঘরের টাকা পায়, ঘরের টাকা গতকাল চেয়ে যে ভাই আমার টাকাটা দিয়ে আমার খুব অসুবিধা, এই কারণে যে আমি অন্য পাড়ায় বসবাস করি, সেখানে আমার ঘরের ভিতরে যে সব কোপাকুপি মারধর করে। আর ওইদের যা লেগেছে ঘরের ভিতরে ওয়ালে যখন মারামারি হয়, ওয়ালে বাড়ি নাকি উইদের বাড়ি উইদেরই লেগেছে। আমরা কোনো আহত, আমার বয়স 67 বছর, আমি কিভাবে সব মারামারি করতে পারি? আর আমার তার কেউ নেই যে মারামারি করবে।
মারামারি করে আহত অবস্থায় মোট ৯ জন আসে। বেশিরভাগই মাথায় আঘাত এবং কিছু ক্ষেত্রে কিছু রোগীর ধারালো অস্ত্রের আঘাত ছিল, কিছু রোগীর গোটা অস্ত্রের আঘাত ছিল। মোটামুটি সব রোগী ঝুঁকিমুক্ত। আমরা একজন রোগীকে ভর্তি দিয়েছি, বাকিদেরকে প্রাথমিক চিকিৎসা এবং ব্যান্ডেজ করে ছুটি দেওয়া হয়েছে।